Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan.
ও, তুমি আমাকে একবার আটকালেও না? ঠিক আছে, যেকালে আমি যখন এতই খারাপ, তাহলে আমি যেদিকে দুচোখ যায় আমি সেদিকে চলে যাবো।
ওই তো স্নিগ্ধা, ওকে আমি এখন ধাক্কা মারবই।
সাইকেলটা তো আমার দিকেই আসছে, ধাক্কা মারবে না তো আবার?
স্নিগ্ধা, আমি স্নিগ্ধাকে নিয়ে তো খুবই খারাপ একটা স্বপ্ন দেখলাম, আর আমি এরকম কাজ কি করে করতে পারলাম?
আরে উড়ে গেল। উফ, কি হাওয়া, আমি দাঁড়াতেই পারছি না এখানে। রাত সাড়ে বারোটা বাজে। এই রাতে এখন আমি ঠান্ডাতে কোথায় আশ্রয় নেবো? ঠান্ডাতে আমি জমে যাচ্ছি। এত শুনশান রাস্তা, আমি একা একজন মহিলা, এখানে আমার থাকাটা ঠিক হবে না। আমি এখানে সেফ ফিল করছি না একদম। এখানে তো চারদিকে কয়েকটা বাড়িও রয়েছে, নক করবো একবার গিয়ে? না, আমাকে একা হয়তো থাকতে দেবে না। হুম?
হ্যাঁ।
কে আসছে ওটা ব্ল্যাক কালার হুডিটা পরে? এ তো আমার দিকে তাকাচ্ছে। আমি এখানে আর থাকবো না। এই সত্যি করে বলুন তো আপনি কে? অনেকক্ষণ ধরে আমাকে ফলো করে যাচ্ছেন। আপনি জানেন না এভাবে রাত্রিবেলা কাউকে ফলো করতে নেই? এ কোনো খারাপ লোক না তো, নাকি ভূত? হুস, আমি এসব কিসব ভাবছি।
নমস্কার, আমি হলাম অগ্নিজিৎ।
অগ্নিজিৎ তো, কিন্তু আপনি কে? অনেকক্ষণ ধরে আমাকে ফলো করছেন।
হ্যালো সুনিতা,
আপনি আমার নাম জানেন কি করে? সত্যি করে বলুন তো আপনি কে?
কি এখন আমাকে চিনতে পারলে না? দেখো দেখো, ভালো করে আমার মুখটা দেখো।
আমি সত্যি কিছু বুঝতে পারছি না। এই রাত সাড়ে বারোটার সময় আপনার সাথে ঠাট্টা করবেন আপনি?
অফিসে কাজ করো, আমি সেই অফিসেই কাজ করি। হয়তো তুমি আমাকে দেখোনি, কিন্তু আমি তোমাকে দেখেছি।
রাইট রাইট, কিন্তু আমার না ঠিক খেয়াল আসছে না, সরি।
বলুন, আমি আপনাকে ছেড়ে দিয়ে আসবো।
নো thanks, কিন্তু আমি যেখানে যাচ্ছি আমি একাই যেতে পারবো। কে আমার পথ আটকাচ্ছেন কেন?
স্নিগ্ধা, একেই অনেক রাত হয়ে গেছে, তার মধ্যে তুমি এখানে কি করছো? আর ইনি কে?
নমস্কার বস, আপনি আশুতোষ না, রাইট?
আমি আশুতোষ, রাইট, কিন্তু তুমি আমাকে কি করে চিনলে?
আরে আমি আপনার আরে আমি তো আপনার অফিসে কাজ করি, আরে আপনি আপনাকে চিনলেন না?
না না,
আমি তো আপনার অফিসেই কাজ করি, কিন্তু আপনি আমাকে চিনলেন না?
আমার অফিসে ওরকম অনেকেই কাজ করে, কিন্তু আপনি সত্যি করে একবার বলুন তো, আপনি এখন ওর পিছন পিছন কোথায় যাচ্ছেন?
আরে আরে উনি এত রাতে একা একা যাচ্ছেন, তাই জন্য তো আমি এনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কোথায় যাচ্ছেন।
হ্যাঁ, ইনি ঠিকই বলছেন, ইনি আমাকে সাহায্য করার চেষ্টা করেছিল।
রাতে কোনো সাহায্যের দরকার নেই, আপনি যান, আমি ওর বাড়ির লোক, আপনি এবার আসতে পারেন। চলো স্নিগ্ধা।
চিন্তা করো না, হ্যাঁ ঠিক আছে। তুমি যা কাজ করতে বলে সব কাজ করে দেবো আমি।